এরপরে কি করব দেখো, এইগুলোকে এতে দিয়ে দিলাম। পটল কত করে গো? জল মেরে টাইট হয়ে গেছে পুরো। চলো সকালবেলায় চলে এসেছি কোথায় বলো তো? জিমে। তোমরা তো ভালোভাবেই জানো, সকালবেলায় ঘুম থেকে উঠেই ফার্স্টেই আমি ফ্রেশ হয়ে ফার্স্ট মিল নিয়ে চলে আসি জিমে। আর জিম চলছে, আর এদিকে আমি একটু হাই হ্যালো করছি তোমাদের সাথে। আজকে ছিল শোল্ডার, চেস্ট আর ট্রাইসেপের এক্সারসাইজ। এইখানে দেখো আমি শোল্ডারের এক্সারসাইজ করছিলাম। সময় পেয়েছিলাম শোল্ডারের এক্সারসাইজ দেখানোর, সেটাই দেখালাম। ব্যায়ামও আমার কমপ্লিট। হ্যালো, গুড মর্নিং সবাইকে। চলো তোমরা তো দেখতেই পারলে সকালবেলা ব্যায়ামে চলে গেছিলাম। আর ব্যায়ামে গিয়ে অতটা সকালবেলায় লেট হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আর সাত সকালে যে ফার্স্ট মিল সেটা নিয়ে তোমাদের দেখাতে পাইনি। যাই হোক, গিয়ে ব্যায়াম ফ্যাম সেরে ঘরে চলে আসলাম। সেকেন্ড মিলও আমার কমপ্লিট। এবার চলে যাবো এই বড় একটা ব্যাগ নিয়ে। অনেক কিছু বাজারঘাট করতে হবে, প্লাস একটু বাস স্ট্যান্ডে ঢুকতে হবে, গাড়ি ঘোড়াগুলোকে দেখে বাজার সারতে হবে, ঘরে অনেক কিছু নাই। যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো। ভাই পেঁয়াজ কত করে? ভাই পেঁয়াজ পেঁয়াজ হুম কত? পেঁয়াজটা কত হচ্ছে দেখ, ওটা যা হচ্ছে দিয়ে দে। কত হয়েছে? দু কিলো করে দে। দাও, এটা যা হচ্ছে দিয়ে দাও। পটল কত করে গো? এটা জল মেরে টাইট হয়ে গেছে পুরো। এখন দিয়েছো না রাতে দিয়েছো তুমি জানো। থাকবে ঘরে আদৌ ফ্রিজে? অল্প করে দাও, তোমার থাকবে না ফ্রিজে। কেন এটা যা হচ্ছে দিয়ে দাও, এটাই যা হয়েছে দিয়ে দাও। আরে পুঁই শাকটা দেখো কত হয়েছে। তেঁতুল, ধনে পাতা কত হলো?
দেখ এটা চাপা, এটা চাপা কত হচ্ছে দেখ, এটা যা হচ্ছে দিয়ে দে, হাতে একটু জল দে।
ভোলা লোটে, ভোলা লোটে, ভোলা লোটে।
ভাই আমারটা কাটতে হবে না, তুই ওয়েট করে দিয়ে দে খালি।
হ্যাঁ
এইখানে চলে এসেছিলাম পরোটার দোকানে, ননাই আর তোমার দিদিভাই খাবে বলে ফোন করেছিল।
সবজিটা দিও। হ্যাঁ,
পেঁয়াজ পেঁয়াজগুলো আলাদাভাবে ঢুকিয়ে দিও। ছোটদা
এই মা, আমি ভুলেই গেছি।
আমিও তো জানি তুমি এত ভালোবাসো না, ভুলেই যাবে।
দে দে দে, ওপর থেকে মাঝখান থেকে বার করতো।
বর্দা সেনকে ছোটো ডিম ঢুকাই দিয়েছি।
আরে ছোট ডিম,
আরে জানো আমি কুসুমটা খাই না,
তুই নিজে বলছিস বড় ডিম, আবার এখন বলছিস ছোট ডিম।
ঢুকিয়ে দিয়েছো তুমি, সেটা বললাম।
আমার আমার লাভটা কি হবে?
আমার লাভটা হবে না, কুসুমগুলো ফালতু ফালতু যায়, একটু বড়টা না হলে হয় বলো।
বেঁচে হয়েছে বড় দাদা।
আজকে কত চলছে?
অষ্টআশি।
একশো অষ্টআশি ট্রে, তাই তো? দাও এক ট্রে দিয়ে দাও। চলো ফাইনালি চলে আসলাম। অনেক কিছু বাজার দেখা হচ্ছে আবার একটু পরে। ঘরে তো দুটো ডিম ছিল, ওর জন্যে ডিম সেদ্ধ বসাতে পারিনি। আর আরও দুটো ডিম তো নিয়ে আসলাম, তোমরাও দেখলে। বসিয়ে দিই সেদ্ধ, কারণ এটা হবে আমার থার্ড মিল। মিল হবে ভাত তো রয়েছে, ওটা খেয়ে নেব ডিম দিয়ে। আর আস্তে ধীরে এবার বাজারটা খুলি। বাজারটা খুলে মাছগুলো রয়েছে ওইখানে, যেহেতু টাইম লাগবে অনেক, ওর জন্যে আর মাছগুলো কাটিনি। আমি ভাবলাম যে ঘরে গিয়ে কাটবো, সময়টা কম লাগবে। আর এদিকে ননাই সোনা চললো কোথায়?
স্কুল।
বাহ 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 বাবা, স্কুলে কি খেলে?
লুচি খেলাম, লুচি আর জিলেপি।
বাহ। আর অনে
উম, এক মাস পর লুচি খাচ্ছি, সেই স্বাদ।
কি? ও মা, তার মধ্যে আবার জিলাপি।
তারপরে আবার জিলাপি। উম
লুচিগুলো তো আগে সাটিয়ে দিয়েছে, স্যাটা স্যাট নাকি?
ও এটা
স্যাটা স্যাট আর কুমড়োর ঘ্যাট আগে লুচি সাটিয়ে দিয়েছে।
কি বললো তুমি আমাকে? কুমড়োর ঘ্যাট?
খাবে না
দাঁড়াও, এরকম বলেছো তো।
তাই না?
আমার রসনা নেই, রসনা
রসনা রসনার প্যাকেট পেলাম না
মাত্র দু মাসের মধ্যে আমি আমার শরীর কমিয়ে
বলেন কি?
দু মাসের মধ্যে। মনে থাকে আজকের ডেটটা কত?
আমারটা আমারটা আমারটা
আজকের ডেটটা হচ্ছে পঁচিশ তারিখ, তাই তো?
একটু হাত বাড়
চলো দু মাস বলেছে, দেখে নেবো। আর আমিও তোমাদেরকে মনে করাবো যে দু মাসে এখন ওয়েট কত আছে
যাই না।
জানে না, তাহলে ওয়েটিং জানে না, তাহলে আমরা কি করে জানবো, তাই না?
আশি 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 মনে হয় হবে হয়তো।
মনে হয় তো বললে হবে না।
দাও না
হুম।
পাপা টাইম হয়ে গেছে তো, স্কুলে যেতে হবে তো।
মা, বোতলটা দাও।
ওকে দিয়ে দাও, দিয়ে দাও, বোতলটা এগিয়ে দিয়ে দাও। আর চলো একটু পরে আবার আসছি।
ফাইনালি লোটে মাছগুলোকে কেটে নিই, কেটে নেওয়ার পর তারপরে আসছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে সাদা সাদা লোটে।
লক লক করছে।
চলো ফাইনালি আমার লোটে মাছ কাটা কমপ্লিট। আচ্ছা, এদিকে তোমাদের দিদিভাই ভিডিও এডিটিং করছে। সংসারে থাকতে গেলে একটু আধটু হেল্প করতে হয়, তাই না? এইটাই হচ্ছে সংসার। যাই হোক, একটু আধটু আমিও গুছিয়ে দিই। এইটাকে একটুখানি ধুয়ে নেবো, যেহেতু সবজি টবজি আনলে একটুখানি ধুয়ে নিতে হয় বাজার থেকে, তাই না? বাজার থেকে অনেক নোংরা ফোংরা থাকে, বাজার থেকে সবজি আনলে একটুখানি ধুয়ে নেওয়াটাই উচিত। আচ্ছা, আর দেখো এদিকে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে খাবো। আর এই বাসনগুলোকে একটুখানি গুছিয়ে নিই। আর এদিকে আলু পেঁয়াজগুলো রয়েছে, আলু পেঁয়াজগুলোকে জায়গাতে মানে হচ্ছে এইখানে ঢেলে নেবো। চলো ফাইনালি আলু আলুর জায়গায়, পেঁয়াজ পেঁয়াজের জায়গায় রেখে দিয়েছি। আর এইদিকে দেখো আমাদের খাবার মানে হচ্ছে ভাত দুপুরেরটা বসিয়ে দিলাম। আর এদিকের হাঁড়িতে হচ্ছে রোড স্টিক ডগদের জন্য যে ভাতটা সেটা। চলো হোক, আপাতত সবই হয়ে গেছে। এবার আমার থার্ড মিলের পালা। চলো চলে এসেছি খেতে। থার্ড মিল এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো, অনেকটাই লেট হয়ে গেল। নিয়েছি দেখো একটা লঙ্কা, পেঁয়াজ, আর এদিকে হচ্ছে নুন আর চারটে ডিম সেদ্ধ। এটা হচ্ছে আমার থার্ড মিল। প্রত্যেক দিনই একই রুটিন, তোমরা এর আগেও দেখেছো। যাই হোক, অতটা ঝাল খাই না, কিন্তু আজকে একটুখানি ইচ্ছা হলো একটুখানি ঝাল খাওয়ার। যাই হোক খাই, তারপরে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, একটু আগে কিটি সোনার মেটেটা শেষ হয়ে গেছিলো, ঘরে ছিল না, তার জন্য আবার গেছিলাম কিটি সোনার মেটেটা নিয়ে আসতে। আর দেখলাম একটু চর্বি রয়েছে। চর্বি তো অ্যাকচুয়ালি আমাদের ঘরে খাওয়া হয় না, খাসির চর্বি সবাই পছন্দ করে। যাই হোক, ঘরের লোকরাও সবাই পছন্দ করে। একটু আধটু নিয়ে আসলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এদিকে দেখো চর্বিটা পুরো টাটকা চর্বি, সবাই তো পছন্দ করে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে দেখো এইখানে আদা, রসুন, লঙ্কা সব কিছুই আমি কেটে নিয়েছি, কেটে নিয়েছি। আর এদিকে দেখো একটা পেঁয়াজ আর আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আচ্ছা, মশলাটাকে মিক্সচারে ঘুরিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার। ও এক মিনিট এক মিনিট, কে বলছে এদিকে আসো, দেখি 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 কে কি বলছে।
শুধু তুমি রান্না করছো, এগুলো আমি কাজ করছি সেটা দেখাও যে আমি এত কাজ করছি।
ও মা, দেখেছো, মানে বলতে চাইছে যে আমিও কাজ করি। তাই সত্যি ঘরে প্রচুর কাজ, দুনিয়ার জিনিসপত্র এদিক ওদিক ছিল, তোমরা তো জানোই। আর সেইগুলো তোমার দিদিভাই ওইগুলোকে গোছাগুছি করছে। আর ঘড়িতে এখন বাজে পৌনে একটা,
সব গোছা কমপ্লিট হবে, তারপরে তোমাদেরকে কিন্তু হোম ট্যুর দেবো একটা।
একদম ঠিক আছে। চলো আপাতত এদিকটা আমি একটুখানি হেল্প করে দিই ওকে। ফাইনালি দেখো, এই দেখো আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়েছিলাম, অল্প তেল জিরে ফোড়ন, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে একটা পেঁয়াজ তারপরে দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। দেখো কষালাম, দেখো এ দেখো কষানো হয়ে গেছে, আর কোনো গন্ধ নাই মশলার, কাঁচা মশলার। এরপরে কি করব, আর এইদিকে দেখো চর্বিগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি, ঠিক আছে। এরপরে কি করব দেখো, এগুলোকে এতে দিয়ে দিলাম। তারপরে এটাকে হালকা নেড়ে চেড়ে দেবো এইভাবে, একটু জাস্ট কষিয়ে জলটা দিয়ে ঢেকে দিলেই আমার কমপ্লিট। ফাইনালি দেখো আমার চর্বি আলুর তরকারি রেডি। একটু কমেন্টে জানিও যে কেমন লাগছে। চলো ফাইনালি অনেকটা টাইম হয়ে গেল, তিনটে বেজে গেল। যাই হোক ঘরে অনেক কাজ ছিল, তোমরাও দেখেছো, দিদিভাই অনেক কাজে ব্যস্ত ছিল। তাড়াহুড়োর মধ্যে যেটুকু রান্না হয়েছে, কি হয়েছে, মাছের টক, লোটে মাছের টক একদম।
এই দেখো, এটা আমার ছেলে রান্না করেছে।
আর এই দেখো এটা হচ্ছে চর্বির তরকারি। আর এই দেখো ননাই বাবা স্কুল থেকে চলে এসছে, একসাথে আমরা খেতে বসে গেছি, তাই তো ভালো লাগছে দারুণ।
আর এ দেখো
আসলে লোটে মাছের টক হলে ওর আর কিছু লাগে না, আমারও তাই।
কিচ্ছু লাগে না।
যাই হোক খাই। এখন ঘড়িতে বাজে চারটের সময়, আর আমার মেয়ে কি বলছে আমাকে দেখবে। কি হয়েছে বাবা, কি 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 বুঝতে পারছি না তোর কথা। কিছু নিশ্চয় আছে এইখানের মধ্যে। কি বাবা কি, আমাকে বল, আমাকে বল, কোনটা কোনটা, কোথায় কোথায় কোথায়, ও কোথায় আছে? দেখেছো, মেন ব্যাপার হচ্ছে এরা অবলা, তাও কত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে দেখো যে ওর খেলনাটা রয়েছে উপরে। কোনটা দেখো, আমি একটু না বোঝার ভান করি। কোনটা বাবা, কোনটা কোনটা আমাকে বল, কি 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 কি, কোথায় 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 দেখবে।
কোনটা? এইটা? এইটা দেখো রিয়াকশনটা দেখো। এইটা এইটা এটা কার? ওই দেখো দাঁড়িয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা দিচ্ছি। এটা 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 কার? এটা কার খেলনা? এনে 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 ওই দেখো, ওইটা হচ্ছে ওর খেলনা, তার জন্য আমাকে এইভাবে ডাকছিল। চলো তাহলে আজ এই পর্যন্ত। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে। আজকের মতো টাটা।